আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশে দেশের বাইরে। আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ইউটিউব থেকে Harun property জমি ক্রয়ের জন্য জমি ক্রয় বিক্রয় চ্যানেল। এখন আপনাকে তিন কাঠা একটি প্লট দেখাবো, সুন্দর একটি দেখার মতো খুব সুন্দর একটি প্লট। তো গাইস আপনারা অবশ্যই ফলো করবেন। এই যে এখানে সুন্দর কলা বাগান, সুন্দর গাছ গাছালি লাগাইছে। বাড়ির পাশে কিন্তু আপনার এই সুন্দর একটি বাড়ি বাগান, কলা বাগান, কলা গাছ, ঠিক আছে। বাড়ির সাইড কিন্তু দেখাচ্ছি কর্নার প্লট, কর্নার প্লট দেখাচ্ছি আপনাকে। তিন কাঠার একটি প্লট, খুব সুন্দর চতুর্ভুজ। এই জায়গাটা হলো তিন কাঠা চতুর্ভুজ, খুব সুন্দর একটি বাগান করছে, কলা বাগান, বড়ি গাছ, বিভিন্ন ফলফলান্তি আছে। এই হলো প্লটটা, এটা হলো প্লট। বাড়ির সামনে কিন্তু ভাড়া বিদ্যমান, ভাড়া চলে। যে সামনে কিন্তু বাড়ি, সামনে বারো ফিট রাস্তা, আপনি জমি রাস্তা বাদ দিয়ে বাড়ি জায়গা, এটা রাস্তা আপনার তিন কাঠার একটি প্লট, আপনি সুন্দর। এই হলো জমি, পেয়ারা গাছ, পেঁপে গাছ, লেবু গাছ, বিভিন্ন ফলফলান্তি গাছ লাগা রাখছে। এটা হলো বাড়ির কর্নার পরে সাইড, চলো প্লট। এটা হলো আপনার জায়গার সীমানা লাস্ট, এটা জায়গার সীমানা হলো লাস্ট। এই প্লট হলো এটা আপনার, প্লট হলো এটা আপনার, ঠিক আছে। গণবসতি যাকে বলা হয়, রুম তুললেই ভাড়া তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ভাড়া, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া পাবেন। দশ টাকা ভাড়া দিয়ে ঢাকা ময়মনসিংহ রুট থেকে এই জমিতে চলে আসতে পারবেন। সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট, সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট, দশ টাকা ভাড়া দিয়ে সামনে চলে আসতে পারবেন। তো গাইস সবাই ভালো থাকুন আশা করি। আর এই এলাকাটা হলো জমজলা এলাকা, আপনার কোনো ভাড়া কোনো কমতি নাই, মানুষ রুম তুললেই ভাড়া, এখানে ফ্ল্যাট করতে পারবেন, ঘনবসতি ঘন এলাকা। তো আমি গাইস চেষ্টা করি, এই যে পাশে বাড়িটি কিন্তু একটি ফ্ল্যাট, ঠিক আছে। এটা হলো আপনার জমি, এটা হলো বাড়ি ফ্ল্যাট, ঘনবসতি। এই যে আপনার রাস্তার সাথে কিন্তু দেখাচ্ছে, এই প্লটের সাথে কিন্তু আপনি বারো ফিট রাস্তা, ঠিক আছে, বারো ফিট রাস্তা। এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন বড় বাড়ি। তো গাইস এগুলো রুমগুলো আছে ঘনবসতি এলাকায়, এই রুমগুলো অবশ্যই ভাড়া চলে। এবং এই যে আপনি জমিটা হলো এটা, জমিটা খুব সুন্দর চতুর্ভুজ, সেরকম দেখার মতো কর্নার প্লট যাকে বলা হয়। রাস্তায় আপনার জমির সাথে রাস্তা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার এই আপনারা চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। জনবল এলাকায় মিল কারখানা ইন্ডাস্ট্রি সব কিছু এখানে আছে। এই যে আপনারা আমি আবারও দেখাচ্ছি জুম করে এখানে, এই যে প্লটটা হলো এটা কর্নার প্লট, কর্নার প্লট। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।